খুব সুন্দর, তোর পছন্দ হয়েছে তো?
খুব।
আমার এটা বেশি চোখে লেগেছে।
হ্যাঁ, এটাও তো ভালো।
তোর যেটা ভালো লাগবে।
দেখো।
হ্যাঁ, এটাও সুন্দর।
দেবতোষ বাবু ফোন করেছে। কি বলছেন কি আপনি?
আবার কি হলো? তুই দেখ, আমি আসছি।
এই চুড়িটা দেখি।
এই নিন।
মানে আপনি না, শুনুন ব্যাপারটা, আপনি ব্যাপারটা একটু বুঝুন। এটা আজকালকার দিনে এসব, আর আপনি ঠিক বুঝি মেলেনি, বিয়েটা হচ্ছে।
কি বলছে? এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
সবাইকে অ্যাডভান্স করে দেওয়া হলো, নেমন্তন্ন সারা হয়ে গেল, এতগুলো টাকা।
ঈশ্বর, মেয়েটার কি আর বিয়েই দিতে পারবো না?
মিনতি দি, একটা অমলেটে কিন্তু লঙ্কা দিও না।
ঠিক আছে বৌদি। এই তো একবার আয় তো এ ঘরে। দেশে কি মেয়েরা তো? এই দেখ দেখ,
তাও আবার তোমার ছোট ছেলের জন্য।
যতই বেকা কথা বলো না কেন, দেখাও তো আমার রুকুর মতো একটা ছেলে তোমাদের বংশে।
এর মধ্যে আবার বংশের কথা আসছে কেন?
আচ্ছা ছাড়ো, বংশ ছাড়ো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর মধ্যে ওর মতো একটা ছেলে দেখাও তো।